হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি একটু অন্যরকম করে পোলাওটা। রোজ রোজ একরকম পোলাও খেতে ভালো লাগে না, plain pulao, mutton pulao, chicken pulao. তো আজকে আমি শীতকালীন একটা সবজি দিয়ে পোলাওটা রান্না করেছি। আসুন দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। তো প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গরম মশলা, লং, এলাচ আর হচ্ছে দারচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিব। একদম পানিটা শুকিয়ে গেছে। আমি কিন্তু চুলোটা লো আঁচ করে দিয়েছি, মানে একেবারে অল্প করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিউব করে কাটা গাজর। গাজরটা দেওয়া হয়ে গেছে। গাজর কিন্তু আমি একেবারে কিউব করে কেটে দিয়েছি। এখন আমি আবারও এটাকে ঢেকে দেব। চুলোটা কিন্তু একেবারে অল্প আছে। একেবারেই হয়ে গেছে। তো আমি আরেকটু দমে রাখবো, এই জন্য এখানে দিয়ে দেব মিঠে আতর। এটা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। ফিরে আসবো পাঁচ মিনিট পর। একেবারেই হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে গাজরের পোলাও। গাজরের পোলাওটা একেবারেই রেডি। আশা করি এইরকম করে এই শীতকালীন গাজর দিয়ে পোলাওটা রান্না করে খাবেন। রোজ রোজ একরকম প্লেন পোলাও একটু চেঞ্জ করতে ভালোই লাগে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।